মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হামিরকুৎসা বাজারের সকালবেলার দৃশ্য। এই যে এই পাশে আমার চাচা ধুপি বিক্রি করে, মানুষ সকালবেলা ধুপি খায়। এই যে দেখেন, সকালবেলায় চলে আসছে আলু, পেঁয়াজ, বিভিন্ন ধরনের সবজি নিয়ে ক্রয় বিক্রয় করার জন্য। আমাদের হামিরকুৎসা বাজার অনেক বাগমারার মধ্যে একটা স্বনামধন্য হাট। এই হাটে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার অনেক ক্রেতা বিক্রেতা আসে। পাখিদের আনাগোনা। অনেক সুন্দর লাগে সকালবেলা ফজরের সালাত আদায় করার পর আমরা এই যে হাঁটাহাঁটি করি। এই যে পাখি দেখেন, কত সুন্দর পাখির কিচিরমিচির। আসলে সকালের হাওয়া বা বাতাসটা বিশুদ্ধ হাওয়া বাতাস। এখানে হাদিসে আছে, বর্ণিত আছে, এই বাতাসে কোনো মুনাফিকের নিঃশ্বাস থাকে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফজরের সালাত আদায় করা এবং সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করা, তাহলে শরীর মন দুটাই সুস্থ থাকে। তো এটা হলো আমার একটা কথা, আর এটা হাদিসেরও কথা। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা মানুষের উচিত। এই যে পাশে আমাদের মোজাম চাচা, যদি এর আগেও পিঠার ভিউ দিচ্ছি যে পিঠা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সাতপতি পিঠা। এই যে তারে অনেক পাখি, পাখির কিচিরমিচির, সকালবেলার স্নিগ্ধ বাতাস। আসলে আজকে ঠান্ডাটা অনেক কম বিগত দিনে, গতকালকে অনেক প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই ঠান্ডার তীব্রতা এত ছিল, সেখান থেকে আজকে আর মানে অতটা ঠান্ডা নাই। তো অবশ্যই আপনারা যদি ক্রয় বিক্রয় করতে চান, আমাদের হামিরকুৎসা বাজারে চলে আসবেন। এই যে আমাদের হামিরকুৎসা উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় গেট, হামিরকুৎসা উচ্চ বিদ্যালয়, এপাশে বিল্ডিং। এই বিল্ডিংটা অনেক পুরাতন, আরও পুরাতন বিল্ডিং ছিল, নতুন বিল্ডিং হয়েছে এই পাশে। এই আমাদের এখানে শহীদ মিনার, বাজার সংলগ্ন। এখানে এক সময় এই মাঠে অনেক বড় বড় টুর্নামেন্ট খেলা হচ্ছিল। এই হাটের কারণে আমাদের মাঠটা অনেকটাই জৌলুস হারিয়ে ফেলেছে। এখন আর ওইভাবে খেলাধুলা আগের মতো হয় না। তারপরও ক্রিকেট টিকেট হয়, ফুটবলও খেলে ছেলেপিলে। সেক্ষেত্রে এই হাটটাই মুখ্য বিষয়। হাটের কারণে এখানে অনেক ঘাস ছিল এক সময়, সেই ঘাসগুলো এখন আর নাই।
গ্রামের হাট বাজার। এই যে আমাদের মহাজন পেঁয়াজ ক্রেতা, ইনি এ হাটের পেঁয়াজ কিনে থাকেন। এই যে পেঁয়াজের চাটি। পেঁয়াজের বাজার কেমন ভাই আজকে?
1200, 1220, 1250 উপর বাজার।
ঠিক আছে, thank you. চাটি। এই পাশে চলে আসলাম এই পেঁয়াজ, এই পাশে আছে টাটকা টমেটো, পাইকারি করে বিক্রয় হচ্ছে। ক্ষীরা কত করে ভাই?
ভাই আমার কিনলে আরেক না, কিনলে
হ্যাঁ, ক্ষীরা কত করে? কার ক্ষীরে? ক্ষীরা কত করে?
1000 টাকা ভাই।
1000? এটা কি সর্বোচ্চ বাজার এই বাজার?
সর্বোচ্চ বাজার।
হ্যাঁ ভাই কোন না না দাঁড় দুনাই গো, এক দেখ হাত মারলে কখন বেচা কিনা হবে ঠিক নেই।
এই পাশে মুদিখানার দোকান, অনেক সকালেই তারা খুলে। এই যে আপনার আমাদের এই যে বাক্কার ভাই, এনার এই অনেক পুরাতন ব্যবসায়িক আমাদের বাজারের, ওনার দুইটা দোকান আছে, ওনার দুটা ছেলেও এই দোকান করে। কত বছর থেকে আপনি এই ব্যবসার সাথে জড়িত?
আপাতত আমি এই ব্যবসার সাথে 5 বছর, আর হলো অন্যান্য ব্যবসা করতে
এই বাজারে আপনি কত বছর থেকে ব্যবসা করেন?
বাজারে ব্যবসা করতে আপাতত তা 15-20 বছর হবে, 20 বছর তার আমি হবে।
20 বছর হবে না?
হ্যাঁ,
20 বছর থেকে এই বাজারে কোনো উন্নতি দেখছেন না কি?
উন্নতি আছে, ওর ইয়ে উন্নতি নাই আশা করি।
এনার খুব সুনামের সাথে ব্যবসা করেন।
আমার এই উন্নতি আছে
ইনি এই যে বড়ি বেচে থাকেন এখানে, বিভিন্ন ধরনের মুদিখানার দোকানের সবকিছু পণ্য পাওয়া যাবে।
5 বছর বয়স।
ভাই ভালো আছো না? প্রতিদিন সকালবেলা দোকান খোলা হয় কি নাকি? ইনশাআল্লাহ। এইপারে খাবার হোটেল, আমাদের হাটের দিনে প্রতিদিন আমার এই চাচা সুন্দর সুন্দর সুস্বাদু খাবার তৈরি করে থাকেন।
হ্যাঁ,
অনেক পুরাতন আসলে এই দোকানগুলা আমাদের হামিরকুৎসা বাজারের ঐতিহ্য বলতে গেলে। কত বছর থেকে এই ব্যবসার সাথে জড়িত চাচা?
তাও 14 বছর।
14 বছর। তো ব্যবসা বাণিজ্য কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু লাভ কম, জিনিসের দাম বেশি।
লাভ কম।
হাসিনা সরকার চালাতে হয়ে গেছে সব জিনিসের দাম।
বর্তমান তো একটু মনে হয় একটু বাজারের একটু সবকিছুর পণ্য দাম কম মনে হয়।
না, এখন বর্তমান বেশি, লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, লাভ কম।
আগে লাভ হচ্ছে, এখন লাভ হয় না।
আচ্ছা, সবকিছুর পণ্যের দাম বেশি হওয়ার কারণে এখন লাভের অংশটা কমে গেছে।
বেশি হয়ে আছে।
হ্যাঁ,
আমাদের এই বিশু ভাই ইনি মিষ্টির দোকান করে দীর্ঘ, আমরা মানে ছোটবেলা থেকে দেখতেছি। ওনার মিষ্টির ব্যবসার বয়স কত বছর ভাই আপনার?
তাও ভাই 30 বছর 35 বছর আমি হাতে লওয়া।
এই ব্যবসা উনি 30 বছর থেকে করে আসছেন, আর আমরা ছোট থেকে ওনাকে দেখতেছি। উনি খুব আন্তরিক এবং মিশুক মানুষ। ওনার দোকানে আসলে উনি মিষ্টি না খেয়ে আমাদেরকে যেতে দেয় না। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার ব্যবসা যেন বরকত দেয়, আল্লাহ যেন নেক হায়াত দান করে। এই পাশে মানে বস্তি দোকানগুলা, যেগুলাতে আসলে হাটের দিনে সব ধরনের সবজি পাওয়া যাবে। আস্তে আস্তে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে আমাদের এই বাজারের হাটগুলা এবং চাটিগুলা। আসলে গ্রামের ঐতিহ্য বাজারগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আজ সকাল, এখনো সকালবেলা এখনো আসে নাই, সবাই দোকান রেডি করতেছে। এই পাশে পানের হাট আরও আসলে কবল শুরু হচ্ছে সকালবেলা। সকালের টাইম আস্তে আস্তে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। হাট শুরু হয়ে গেলে অনেক এখানে ক্রেতা বিক্রেতা এসে যাবে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, দেখে শুনে পথ চলবেন। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুক। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।